আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের শিরোনাম দেখে আপনারা বুঝতে পারছেন মাওয়াঘাটে ইলিশ খেতে গিয়েছিলাম। গত পহেলা বৈশাখ অর্থাৎ 14ই এপ্রিল 2025 সপরিবারে ফ্যামিলি নিয়ে মাওয়াঘাটে গিয়েছিলাম ইলিশ খেতে। আজকে সেই দিনের স্মৃতিকে ধরে রাখার জন্য ভিডিওটি তৈরি করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। আপনাদের কমেন্টস এবং লাইক আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উদ্বুদ্ধ করবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসলে আমাদের এই প্রোগ্রামটি একটু হঠাৎ করেই তৈরি হয়ে যায়। বগুড়া থেকে কথার মামি, মামা, মামাতো ভাই, মামাতো বোন, তার বোন জামাই এবং ভাগ্নেরা চলে আসে। ভাবির এসেছিলেন অফিসের কাজেই, বৈশাখের দিনেও তাদের হাতে কাজ ছিল, কিন্তু বিকালের পর হঠাৎ করে সিদ্ধান্ত হয় আমরা মাওয়াঘাটে সবাই ইলিশ খেতে যাব। তো যেই বলা সেই কাজ, ভাবিরা বগুড়া থেকে গাড়ি নিয়ে আসছিলেন, হাইস গাড়ি। তো আমরা বাচ্চা কাচ্চা সাকুল্যে প্রায় 16 জন ছিলাম। তো রাত 7টার পর আমরা মিরপুরের বাসা থেকে মাওয়ার উদ্দেশ্যে যাত্রা করি। পথে প্রচণ্ড জ্যাম ছিল, যাই হোক আমরা জ্যাম কেটে এগিয়ে যাই। ঢাকার মূল শহর থেকে যখন বের হয়ে আমরা পদ্মা সেতুর উদ্দেশ্যে যায়, আমাদের যে নতুন যে রাস্তাটি হয়েছে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম সড়ক যেটাকে বলা হচ্ছে, আলহামদুলিল্লাহ আমাদের গাড়ি সুন্দরভাবেই সেই সড়ক দিয়ে যাত্রা শুরু করে।
আমরা মিরপুর থেকে যাত্রা শুরু করে মগবাজার হয়ে মতিঝিল দিয়ে মূলত ঢাকার মেয়র হানিফ ফ্লাইওভার দিয়ে আমরা মাওয়ার দিকে এগিয়ে যাই। পহেলা বৈশাখ হওয়ার কারণে রাত হলেও রাস্তায় গাড়ির চাপ ছিল। আমাদের গাড়িও সমানতালে এগিয়ে চলে। সবার মধ্যে একটা আমেজ, আনন্দ, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা যাচ্ছি মাওয়া ঘাটে ইলিশ খেতে। জানি না সামনে কি অপেক্ষা করছে। চমৎকার রাস্তা ছিল, রাতের রাস্তা। আমরা এগিয়ে চলছি। সুন্দর রাস্তা, আমাদের গাড়ি সুন্দর গতিতে এগিয়ে চলছে। ড্রাইভার সাহেবকে ধন্যবাদ দিতেই হয়, খুব সুন্দরভাবে আমাদের নিরাপত্তার সহিত নিয়ে যাচ্ছিলেন। মোটর সাইকেলের কথা না বললেই নয়, আমাদের গাড়ি ছিল প্রায় 80 মাইল বা 80 কিলোমিটার গতিতে, আমাদেরকে ওভারটেক করে মোটর সাইকেল চলে যাচ্ছে। এই যে দেখুন বাম পাশে আরেকটি। যাই হোক, আমরা মাওয়াঘাটে এসে আমরা ভুল করেই পদ্মা সেতুর মূল লাইনে চলে আসি। আসলে ওটা তো আমাদের পদ্মা সেতু যেগুলো তো চলে যাবো ওইদিকে, তা আমরা আবার গাড়িটা একটু ব্যাকে নিয়ে আমরা ব্রিজের যে বাম পাশের রাস্তা সেদিক দিয়ে আমরা মাওয়া ঘাটের দিকে আমরা রওনা করি। তো এদিক থেকে আমরা দেখতে পাচ্ছিলাম পদ্মা সেতু লাইটের একাংশ। আমরা মোটামুটি মাওয়া ঘাটের কাছাকাছি চলে আসি। বামের পাশে সুন্দর একটি হোটেল রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। সবাই গাড়ি থামানোর চেষ্টা করছে যে এখানেই থামেন, সবাই এখানেই থামেন। যাক, আমরা একটু মূল ঘাটের উদ্দেশ্যে আরও সামনের দিকে এগিয়ে যাই। তবে এখানে রাস্তাঘাটের অবস্থা করুণ বলা যায়। অনেক পর্যটক এখানে আসেন, কিন্তু তারপরেও আমার মনে হয় গভর্নমেন্টের উচিত এদিকে একটু খেয়াল রাখা, যাতে আর একটু রাস্তাঘাটে সুন্দর করা যায়। বিশেষ করে মাওয়া ঘাট এলাকার যে রাস্তাঘাটের কথা বলছি আমি। যাই হোক, এখানে সবাই এসে আমরা গাড়ি থেকে নেমে পড়ি একেবারে সামনের দিকে এসে। রাত প্রায় তখন 10:30, 11টা। দূরে পদ্মা সেতু দেখা যাচ্ছে। বৈশাখের রাত হওয়ার কারণে অনেকে এখানে এসছেন, আমরাও এখানে আসছি। রাত 11টা নাগাদ আমরা এখানে পৌঁছি। যাই হোক, যেহেতু মাওয়াঘাটে আসছি ইলিশ খাওয়ার উদ্দেশ্য, আমরা তিনটি মোটামুটি বিগ সাইজের ইলিশ এখান থেকে আমরা ক্রয় করি। আর ক্রয় করার পর এখানের যে রান্না বা যারা করবেন, আমাদের সামনেই সুন্দরভাবে ইলিশগুলা উনি কেটে নেন, সুন্দরভাবে উনি কাটছেন। একটা পর্যায়ে আমাদের জামাই বিদ্যুৎকে দেখা যাচ্ছে নিজেই আমাদেরকে খাওয়ানোর জন্য ইলিশ মাছ এটা ভাজছেন। ইলিশ মাছ এখানে ভাজি হচ্ছে, পাশে বিখ্যাত বেগুন ভাজি, বাবু সাহেব পাশে বেগুন ভাজি এগুলো রাখছেন। আমাদের মেনুতে ইলিশ মাছ ছিল, বেগুন ভাজি থাকবে, ইলিশের মাছ লেজ ভর্তা থাকবে, আরও কিছু আইটেম ছিল, অন্যান্য শুটকি মাছ ছিল, অন্যান্য ভর্তা ছিল, ডাল থাকবে। এগুলো আমরা পরে আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, কিছুক্ষণ পর আমাদের খাবার রেডি হয়ে যায়, আমাদের টেবিলে খাবার পরিবেশন করা হয়। শুরুতে বলেছিলাম আমরা প্রায় 16 জনের টিম নিয়ে আজকে এখানে এসেছি। তো সবাই আমরা খাবার জন্য টেবিলে বসে যাই। তো আমাদের এই যে হোটেলটি সুন্দর একটি লোকেশনে ছিল রেস্টুরেন্টে। এখান থেকে আমরা মাওয়া ঘাট থেকে পদ্মা নদীর ভিউটি দেখতে পাচ্ছিলাম। যদিও রাত, এই কারণে আসলে ওইভাবে আপনাদের হয়তো বা দেখাতে পারছি না। দূরে পদ্মা সেতু লাইট দেখা যাচ্ছিল খোলা আকাশের নিচে, প্রচুর বাতাস ছিল এখানে। এই যে ভাবিকে দেখা যাচ্ছে, লিনু আছে এখানে, সোহেল ভাই ছিল পাশে। মূলত আমাদের ফ্যামিলি নিয়ে আমাদের এখানে আজকের এই ট্যুরটি আমরা করি। এখানে সুন্দর রেস্টুরেন্টে দেখা যায় বাচ্চাদের জন্য কিছু আইটেম এখানে ছিল, দোলনা ছিল। হ্যাঁ, সুন্দর একটা রেস্টুরেন্ট এখানে আমরা বেছে নেই, সবাই খুব উপভোগ করি। রাত প্রায় 12টা 12:30 বাজে যখন আমরা রাত্রের খাবারটা এখানে খাই। অনেকে এখানে ঘোরাফেরা করেন, রাত হওয়ার কারণে একটু এখানে দোলনায় দেখা যাচ্ছে আমাদের ছোট্ট বন্ধু লিয়ামণিকে। লিয়া আমার বাস্তি লিনুর মেজো মেয়ে। আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এদিকে বেশ কিছু ইয়ে ছিল। আমি সামনের দিকে যাওয়ার পথে এটা হচ্ছে আড়ামণি, লেয়ার বড় বোন, মানে লিনুর বড় মেয়ে। খাওয়া দাওয়া চলছে, আমাদের একটু আগে শেষ হয়ে গেছে। আমি দেখতে পাচ্ছি কথা, হ্যাঁ কথা এখনও খাচ্ছে, পাশে কথার আম্মু বসা, কথাকে সঙ্গ দিচ্ছে।
আমাদের এই ট্যুরের সবচেয়ে ছোট্ট বন্ধু আবরিশকে দেখা যাচ্ছে, লিনুর ছোট মেয়ে, সাবি ভাই কোলে। যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষে সবাই মিলে ফটো সেশন করি। এখানে সবাইকে আমাদের ট্যুরের পার্টিসিপেন্টদের দেখা যাচ্ছে, অবশ্য আমাকে দেখা যাচ্ছে না। আসলে আমি হ্যাঁ নিজেই তো ছবি উঠাচ্ছিলাম, পরে সেলফিতে আমাকে দেখা যাচ্ছে। এখানে সবাই ছিলেন, পরিবারকে নিয়ে আমরা একটু সেলফি তুলি, ফটো সেশন করি এই স্মৃতিকে ধরে রাখার জন্য। কথা এবং কথার আম্মুর সঙ্গে আমার ছবি। আজকের দিনটি খুবই উপভোগ্য ছিল, আমরা সবাই খুব এনজয় করেছি। আসলে ফ্যামিলি নিয়ে মাঝে মাঝে উচিত একটু বাইরে ঘুরতে যাওয়া, রিফ্রেশমেন্টটা খুবই জরুরি। তো সব কিছু আসলে পরিকল্পনা মাফিক হয় না, তো দেখা যায় যে অনেক সময় চট করে সিদ্ধান্ত নিতে হয়। আমাদের আজকের ট্যুরটি সেরকমই ছিল। যাই হোক, আজকের এই ভিডিওটি নিয়ে আমি খুব আশাবাদী ছিলাম, তো যাই হোক আমরা যতটুকু পেরে আমি করেছি। তো শেষে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে যাত্রা করি। আশা করি এই ভিডিওটি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।